মানু, এখানে সব তোমার বন্ধু পুতুলরা বসে আছে, ঠিক আছে? তো সবাই মিলে একটা গেম হবে, খেলার গেম। তো আমি এখানে একটা টিফিন বক্স রাখবো, তো টিফিন বক্সটা খুলতে হবে একে একে। তো যে ফার্স্ট খুলবে তার কি গিফট পড়ে, সেকেন্ড, থার্ড, লাস্ট, ঠিক আছে? কে ফার্স্টে খুলবে? তুমি? ঠিক আছে, শিল্পা ফার্স্ট খুলবে। চোখ বন্ধ করো। ঠিক আছে, চোখ বন্ধ করছে শিল্পা মায়ের কি গিফট পরা যায় দেখতে হবে। এখনও শিল্পা মা বসে আছে চোখ বন্ধ করে। 1 2 3 স্টার্ট। নাও রেডি? চোখ বন্ধ করে হয়ে গেছে, এবার খোলো, খুলে দেখো তোমার সামনে কি গিফট আছে। খোলো টিফিন বক্সটাও খোলো, দেখো তোমার কি গিফট পড়েছে। Wow, nail polish! Wow, Shilpa মায়ের রেড কালার নেল পলিশ পড়েছে। তুমি খুশি তো? এবার কে আসবে? ছোট্ট ভাল্লুকটা আসবে, তাই না? ছোট্ট ভাল্লুকের চোখটা চেপে ধরো দু হাতে, চোখ বন্ধ করো। হ্যাঁ, এখন তাকাবে না, ঠিক আছে? এরপর ভাল্লুকটার খেলা আসবে, কি গিফট পরে দেখা যাক। গাইস গেস করো ভাল্লুকের কি গিফট পরে। 1 2 3 স্টার্ট। নাও ভাল্লুক, খোলো টিফিন বক্সটা খোলো, খুলে দাও ভাল্লুকের হয়ে। বাও, কি পড়েছে? স্পাইডারম্যান মাকড়সা। বা, ওকে দিয়ে দাও, ওর গিফট দিয়ে দাও। আর বন্ধুদেরকে দেখাও কি পড়েছে, দেখাও খেলনাটা, দেখাও, এদিকে দেখাও, বের করো, সামনে নিয়ে এসো। দেখো, বাও, ছোট্ট স্পাইডারম্যান পড়েছে। দিয়ে দাও ওকে, দিয়ে দাও, ভাল্লুককে দিয়ে দাও। তো ফার্স্ট সেকেন্ড হয়ে গেল, থার্ড। থার্ড কে আসবে? ডগ। আচ্ছা, ডগি আসবে থার্ড। ঠিক আছে, ডগি চলে যাও, শিল্পার কাছে চলে যাও, বসো। তোমার কি গিফট পড়ে দেখি। 1 2 3 স্টার্ট। দেখো ডগির হয়ে খুলে দাও, বাক্সের মধ্যে কি আছে দেখো। বাও, ডগির বাঁশি পড়েছে, বাজিয়ে দাও, বাজিয়ে দাও। বাও, হয়েছে না, অনেক হয়েছে। খুশি তো ডগি তুমি? হ্যাঁ, খুশি হয়ে গেছে ডগি, খুশি তো। ডগি চলে যাও, শিল্পা মায়ের কাছে চলে যাও, ওপর উঠে পড়ো, তুমি এখানে চলে যাও। ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে। এবার ডল আসবে, শিল্পা মায়ের ডল আসবে, দেখা যাক ডলে কি পরা যায়। ডল তুমি এদিকে আসো, তোমার কি পরে দেখি। তুমি এখানে বসো শিল্পা মায়ের কাছে, তোমার কি গিফট পরে দেখা যাক।
হ্যালো গাইস, শিল্পা মায়ের মজার ভিডিও দেখো, আর দেখে কেমন লাগে বলবে, আর লাইক করে দেবে ভালো লাগলে, ঠিক আছে? কমেন্ট করে জানাবে খেলাগুলো কেমন লাগছে, ঠিক আছে? তো ডল, তোমার খেলনা রেডি, তুমি চতুর্থ নাও, খোলো বাক্স খোলো, কি পড়েছে দেখো, বাক্সের মধ্যে কি পড়েছে দেখো, সবাই একটা একটা গিফট পাবে, খোলো। বাও, চারটে বেন্টেন পড়েছে ডলের, দেখো তোমার ছোট্ট পুতুলের চারটে বেন্টেন পড়েছে। সবাই তো একটা একটা গিফট পেয়েছে, তো এই ছোট্ট ডলটা চারটে গিফট পেয়ে গেছে। গিফটটা রেখে দাও, সাইডে রেখে দাও। তো ডলটা ওইদিকে তুলে নাও, তোমার পাশে বসিয়ে দাও ওকে, এদিকে বসিয়ে দাও, এদিকটা। ডলটাকে, ডগটাকে বলিনি, ডলটা, পুতুলটাকে তোলো, তুলে ওখানে ওপরে বসতে দাও তোমার কাছে, ভালো করে বসাও, ঠিক আছে, হয়েছে। একে কেন ফেললে? ওকে কেউ ফেলে? ফেলবে না, হ্যাঁ? সবাইকে নিয়ে ভালোবেসে বসতে হয়। ধরো, এরপর কে আসবে? আচ্ছা, এরপর আসবে সোনামণির একটা পুতুল। আর একটা পুতুল কোথায়? এরকম পুতুল। আর একটা পুতুল কোথায় এরকম? ঠিক আছে, হারিয়ে ফেলেছে, ঠিক আছে থাক, তুমি একটু বসো। তো লাস্ট আর একজন আসছে, দেখা যাক ওর কি গিফট পড়ে। একে নয়, একে নয়, একে বসতে রাখো এখন, এ লাস্ট আসবে। যাও তুমি বসো, তুমি ফার্স্ট হয়ে গেছে, যাও চেয়ারে বসো। তো দেখা যায় এরপরে গিফটটা কে পাবে। মজার। 1 2 3 4 5, ready steady go. নাও ডলের হয়ে খোলো, গিফটটা খোলো, দেখো কি পড়েছে দেখো। ওয়াও, ছোট্ট চিরুনি। ওয়াও, শিল্পা মায়ের পুতুলের চুলে আঁচড়ে দাও, চুলটা আঁচড়ে দাও। বা ওকে কোলে নাও, কোলে নাও, কোলে নাও, কোলে নাও। ঠিক আছে, চিরুনটা দেখাও, বন্ধুদেরকে দেখাও চুলটা কীভাবে আঁচড়াচ্ছ। ছোট্ট চিরুনি পড়েছে পুতুলের। দেখো কি সুন্দর মজার মজার গিফট পাচ্ছে সব পুতুলরা। শিল্পা মা খুব মজা পাচ্ছে, এইভাবে ও ঘরে খেলা করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। তো এবার আর একজন আছে লাস্ট, দেখা যাক সে কি গিফট পায়। ঠিক আছে, খুব মজা হচ্ছে। একে কোলে নাও, একে ধরে বসো, এর কি গিফট আছে দেখা যাক। 1 2 3 4 5। ওকে সামনে নিয়ে আসো, কোলে করে নিয়ে আসো, দেখো কি গিফট পাবে। দেখো খোলো, ওকে নিয়ে খোলো, দেখো লাস্ট খোলো কি পেয়েছে দেখো। বাও, ভূতের মুখোশ আর লাইক পড়েছে। লাইকটা দেখাও হাতে করে বন্ধুদেরকে, এরকম করে দেখাও। দেখো লাইক পড়েছে, তো এখানে লাইক পড়েছে, খেলনাটা পড়ে গেছে, দেখাতে পারছে না ছোট বাচ্চা, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ওর হয়ে। দেখো শিল্পা মায়ের দেখো পুতুল কি পেয়েছে, লাইক পেয়েছে একটা, আর একটা পেয়েছে ভূতের মুখোশ, দেখো ছোট্ট। তো এই খেলনাগুলো সব গিফট পেয়ে গেল ওরা। তো এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, এবং শিল্পা মায়ের জন্য একটা লাইক এবং কমেন্ট করে জানাবে কেমন লাগছে মজার মজার ভিডিওগুলো। মানু
বলছি এক মাসে ক টাকা রিচার্জ করো?
ঠিক আছে,
350 টাকা?
আর একটা তোমার জন্য আলাদা গিফট আছে।
10 মিনিট পর করবো।
তুমি আর একবার, তুমি সব পুতুলদের নিয়ে বসে আছো না, তো চোখ বন্ধ করো আর একবার।
আর ইয়ে বলছিলাম সাইকেলটা কাকে দেবে একবার জিজ্ঞেস করে নেবে ভালো করে, শম্ভুকে দেবে না ইয়েকে দেবে?
লাস্ট কি গিফট পরে দেখা যাক, এবার লাস্ট কি গিফট পরে দেখা যাক। শিল্পা মায়ের জন্য এইটা আছে browser game.
ওরা নেবে না? আচ্ছা ঠিক আছে, সাইকেল যা হোক ব্যবস্থা করে দেবে।
Wow, 1 2 3 4 5। নাও খোলো, দেখো কি পড়েছে।
ঠিক আছে,
বাও, আবার দুটো নেল পলিশ, আর কি পড়েছে একটা দাবা খেলার খেলনা, ছোট্ট গ্রিন কালার বাঁশি।
বুঝলে? খুব দুর্বল, বমি করলাম, গ্যাস হয়ে গেছে, মাথা যন্ত্রণা, পায়খানা হচ্ছে এখনো পাতলা।
দেখো ছোট্ট বাঁশি, বাজাও শিল্পা মা বাজাও। দেখো বাও, খুব সুন্দর। তো সব খেলনাগুলো এখানে রাখো, এই বক্সে রাখো।
হ্যাঁ
দেখো সবাই কি কি গিফট পেয়েছে, দেখাও বন্ধুদেরকে, দেখাও।
হ্যাঁ, পায়খানা করে করে শরীর দুর্বল।
ছোটো ছোটো খেলনাগুলো রাখো, দেখো কত খেলনা।
আজকে দুবার পাতলা পায়খানা হলো।
দেখো এটা ঢালো ঢালো ঢালো, টিফিন বক্সে ঢালো ঢালো, ব্যাস।
হ্যাঁ, এই ভাত খেয়ে ওষুধটা খাবো।
আর আছে, আর আছে পায়ের কাছে দেখো, বেনটেন ঢালো, বেনটেন ঢালো, হ্যাঁ টপিগুলো ঢালো,
এদিকে ফোনটা দিয়ে আসি, ফোনটা না ধরালে কোনো কাজ হবে না। ফোনটা দিয়ে আসি ফোন দোকানে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি এতে রাখো। আর আছে দেখো কোথায়, আর কোথায় রেখেছো, এই এদিকে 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 আছে, নাও নাও, হ্যাঁ সব রাখো।
ঠিক আছে, পরে ফোন করবো তাহলে, বুঝলে?
আবার রাখো, এখানে রাখো, এখানে একটা আছে রাখো, তোমার পায়ের কাছে আছে, নাও, হাতে নিয়ে পালিশটা রাখো। দেখো এবার দেখো কি কি পড়েছে গিফট, দেখাও বাবু দেখাও কি কি গিফট পড়েছে দেখাও। এখানে বসো, বসে দেখাও, একটা একটা করে দেখাও। তুমি দেখাতে পারবে? পারবে না তো? এই দেখো নেল পলিশ পড়েছে তিনটে, শিল্পা মায়ের নেল পলিশ পড়েছে দেখো, দেখেছো তিন কালারের। আর কি আছে দেখাচ্ছি তোমাদেরকে আস্তে আস্তে। তো এটা খেলনার কুকারের ঢাকনা, এই দেখো চারটে বেন্টিন পেয়েছে পুতুলে, এগুলো পেয়ে খুব খুশি হয়েছে, দেখতে পাচ্ছ। দেখো পুতুলের ছোট্ট চিরুনি পড়েছে, ভূতের মুখোশ পড়েছে একটা ছোট্ট গ্রিন কালারের গিরা গিয়া, ছোট্ট গ্রিন কালারের বাঁশি পড়েছে, বাঁশিটা দেখো। স্পাইডারম্যান মাকড়সা পড়েছে দেখো ছোট্ট।
ওর একটা দাবা খেলার খেলনা পড়েছে ছোট্ট। আর লাস্টের জন্য সবাইকে বলছি, দেখো লাস্টে কি খেলনা পড়েছে দেখো, লাইক। তো এই ভিডিওটার জন্য একটা লাইক করে দাও ছোট্ট বেবির জন্য। টাটা বাই বন্ধুদের, টাটা বাই করে দাও, টাটা বাই করে দাও। আবার কালকে হবে।